আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায় 33 উদ্ভাবিত ক্রিয়ার 4 নম্বর ফর্ম। 4 নম্বর ফর্মটা 1 নম্বর ফর্মের মতোই, কিন্তু তার আগে একটা আলিফ যোগ করতে হয়, হামজাতুল কাত জবর সহ একটা আলিফ যোগ বসিয়ে দিতে হয়। এই ব্যাপারে আমাদের হারিস ভাই আপনাদের সাথে আর বিস্তারিত বলে আমাদের উদাহরণগুলো দেখিয়ে দিবে। উদাহরণগুলো আসলে আসল। আমরা আমাদের এই বইটি আপনারা অবশ্যই ফ্রি ডাউনলোড করতে পারবেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, যাতে কেউ নতুন কোনো কেউ ঢুকলে এটা বুঝতে পারেন। Mojar and Easy এই ইসে এই আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এই কোরআন আরবি শিক্ষা একটা প্লে লিস্ট আছে। কোরআন আরবি শিক্ষার প্লে লিস্টের প্রথম যে অধ্যায়টি আছে, অর্থাৎ অধ্যায় 1, ওইটার বর্ণনা ওখানে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটা আপনারা ক্লিক করলেই সম্পূর্ণ বইটি, এই একেবারে 40 অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ বইটি ফ্রি ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইল অথবা কম্পিউটারে। তাহলে হারিস ভাই আপনি শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমরা উদ্ভাবিত ক্রিয়ার ফর্ম আজকে চতুর্থ নম্বরটি আলোচনা করব। এর আগে আমরা দুইটি ফর্ম, ফর্ম নম্বর 2, ফর্ম নম্বর 3 আমরা পড়েছি আর কি। আমি দুইটা যদি একটু সামারি করে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, সেটা এরকম যে আমরা 1 নম্বর ফর্ম যেটা তিন বর্ণের ফর্ম নাসরা, এইটার মিডিল বর্ণে যদি আমি তসদিদ দিয়ে দিই তখন সেটা হয়ে যাবে 2 নম্বর ফর্ম। আর একইভাবে এই তিন বর্ণের ফর্মের প্রথম বর্ণের শেষে যদি আমি আলিফ লাগিয়ে দিই তখন হয়ে যেটা 3 নম্বর ফর্ম। মানে প্রথমটা যদি হয় কাজাবা, মাঝখানে তারদিদ দিলে তখন হয়ে যায় কাজাবা, এটা 2 নম্বর ফর্ম। আর প্রথমটা যদি হয় কাতালা, তার 3 নম্বর ফর্ম হবে কাতালার সাথে একটা আলিফ যোগ করলে কাতালা। তো এই মোটামুটি দুইটা চেঞ্জ ছিল 2 নম্বর ফর্ম এবং 3 নম্বর ফর্মের ভিতরে। 1 নম্বর ফর্ম থেকে কি রকম পার্থক্যটা সেটা। আর আজকে যেটা পড়বো সেটা হচ্ছে ফর্ম নম্বর 4। সেই ক্ষেত্রে হবে যে প্রথম বর্ণের সাথে প্রথম বর্ণের উপর সাকিন বসে তার আগে যদি একটা আমরা আলিফ জবর দিয়া দিই আলিফের উপর, এটা হামজাতুল কাতলি বলে, হামজাতুল কাতলি, হামজাতুল ওয়াসলি, এটা অন্য একটা আলোচনা। তবে আমরা স্বাভাবিক বলতে পারি যে একটা জবর সহ আলিফ যদি সামনে প্রথম বর্ণের আগে বসিয়ে দিই এবং প্রথম বর্ণের উপর সুকুন বসিয়ে দিই তাহলে এটা ফর্ম নম্বর 4 হয়ে গেল। যেমন আমরা এই বইটা যদি যারা সামনে আছে বা যারা দেখবেন, নাজালা এবং দাখালা, তো নাজালা ফর্ম নম্বর 1, ফর্ম নম্বর 4 হবে আনজালা। তার মানে প্রথম বর্ণের উপর সাকিন, তার আগে একটা আলিফ বসিয়ে দিলাম, এতে আনজালা হয়ে গেল। আর দাখালা প্রথম বর্ণের সাথে যদি আমি একটা আলিফ লাগিয়ে দিই এবং আলিফ প্রথম বর্ণের আগে আলিফ এবং প্রথম বর্ণের উপর সাকিন, তাহলে আদখালা। অর্থের পার্থক্যটা হচ্ছে এরকম, দাখালা সে নিজে প্রবেশ করলো, আদখালা হলো সে আরেকজনকে প্রবেশ করাইলো, সে নিজে প্রবেশ করে না আরেকজনকে প্রবেশ করাইলো। এটা উদাহরণ সুহিবা একদিন বলছিলেন যে সাধারণত হাই অফিসিয়ালের সামনে এন্ট্রি বয় একজন থাকে, যে আপনি চাইলেই ঢুকতে পারবেন না, সে দরজাটা ওপেন করে দিব অথবা আপনার আইডেন্টিটি দেখার বসে আপনাকে ঢুকানোর পারমিট করবে। এরকম যে সে নিজে প্রবেশ করবে না কিন্তু আরেকজনকে প্রবেশ করাবে, এটা হলো দাখালা। আনজালা অবতীর্ণ হয়েছিল, আনজালা অবতীর্ণ পাঠিয়েছিল একজন কেউ না কেউ। যখন আমরা এই শব্দটা যখন কোরআন মজিদের ক্ষেত্রে হবে আনজালা মানে আল্লাহর পক্ষ থেকে বা আল্লাহ নিজে কোরআন নাজিল করেছিলেন, এই আনজালার কারণে অর্থটা এরকম চেঞ্জ হয়। এই হলো মোটামুটি ফর্ম নম্বর 4। এখন আমরা যদি এই ফর্ম নম্বর ফোরটাকে যদি আমরা ইয়ে করতে চাই, পেসিভ ফর্ম করতে চাই, তাহলে আমরা তিন বর্ণের পেসিভটা কেমন করছিলাম, যদি হতো কাতালা তাহলে কুতিলা, এখানে আনজালার পেসিভ ফর্মটা হবে উনজিলা, মানে খুব একটা পার্থক্য কিন্তু নাই। আখরাজা উখরিজা। আর আমরা তিন বর্ণের প্রেজেন্ট টেন্সের পেসিভটা ছিল এরকম যে নাসরা ইয়ানসুর, এটা হলো ইউনসর, এখানে একই পাত্রে এটা ইউনজিলু ইউখরিজু, এটা শুধুমাত্র সেকেন্ড বর্ণের নিচে জের হয় এই পেসিভে, আর প্রেজেন্ট টেন্স হইলে ইউনজালু ইউখরাজু। মানে আগে আমরা যেটা মূল থিওরিগুলো পড়ে আসছি, রুলগুলা, যে পেসিভ হবে অতীতকালের জন্য কুতিলা উ ই, আর প্রেজেন্ট টেন্সের জন্য ইউ আ, আমরা এটা বলেছিলাম। এখানেও তাই, যেমন আনজালার পেসিভ হবে উনজিলা, আর প্রেজেন্ট টেন্স ইউনজালু, ইউনজিলু হলো বর্তমান, এইটার পেসিভ হলো ইউনজালু, একই থাকতেছে আর কি। আর এখানে যদি আমি অনুজ্ঞা করতে চাই, মানে ইম্পারেটিভ যদি করতে চাই, সেই ক্ষেত্রে সহজ যে ফর্ম নম্বর 4 এর সাথে যেটা আলিফ আমরা যোগ করেছি, আলিফটা আপনি ধরেন আছে, এবং তার সাথে প্রথম বর্ণের সাকিন দিয়ে তারপর এটা আখরিজ, যেমন আখরাজা ইউখরিজ ছিল, তো আখরাজাটাকে আপনি অনুজ্ঞা করবেন আখরিজ, আনজালা আনজিল, আফআলা আফইল, খুব সহজে মনে রাখার জন্য। মানে আলিফ যেটা আপনি জয়েন করে আমরা যোগ করেছিলাম প্রথম বর্ণের আগে, এটা থাকবে, সুকুনটাও থাকবে। তাহলে আনজালা যদি হয় আনজিল, পরে হবে আনজিল। এই তো মোটামুটি। তাহলে একেবারেই ইজি আমাদের হয়ে গেল যে তিন বর্ণের বারবের প্রথমে একটি আলিফ জবর সব এড করব আর প্রথম বর্ণে সাকিন দিব, তাহলে এটা হইল অতীতকাল। এটাকে যদি পেসিভ করতে চাই তাহলে উনজিলা, এটাকে যদি আমি প্রেজেন্ট করার পরে ইয়ানজিলুটাকে যদি আমরা পেসিভ করতে ইউনজাল, আর যদি এটাকে ইম্পারেটিভ করতে চাই আখরিজ আনজিল। এই মোটামুটি আর কি। এর উপরে আমরা দেখি উদাহরণগুলো এরকমই পাবো।
প্রথম উদাহরণটা হচ্ছে আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আরসালা, তিনি পাঠিয়েছিলেন তার রাসূলকে দিনে হক সহ ও হেদায়েত সহ। এই যে এটা ছিল রাসিলা, তো রাসিলা যদি হয় রাসালা, যদি আলিফটা লাগাই দিয়ে আরসালা, এই যে সরাসরি একদম আমরা আনজালা, যেমন নাজালা থেকে আনজালা, রাসালা থেকে আরসালা, ফোর। তাহলে এটা হয়ে গেল আল্লাহ প্রেরণ করেছিলেন, তিনি প্রেরণ করেছিলেন মানে আল্লাহ প্রেরণ করেছিলেন তার রাসূলকে কি দিয়ে? হুদা দিয়ে, হেদায়েত দিয়ে এবং দিনে হক দিয়ে। দুই নম্বর, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আরসালনা, আপনি যদি আরসালাটাকে 14টা সিগা রূপান্তরটা যদি একবার একটু রিমাইন্ডে নেন তাহলে কি হবে? রাসালা, আরসালা, আরসালা, আরসালু, আরসালাত, আরসালাতা, আরসালনা, আরসালতা, আরসালতুমা, আরসালতুম, আরসালতি, আরসালতুমা, আরসালতুমনা, আরসালতু, আরসালনা। এই যে এটা হচ্ছে আরসালনা, মানে ওই যে প্রথম আমরা পড়েছিলাম সিগা যে 14টা, মানে 14 রকমের একটা বার চেঞ্জ হয়, এই 14টা এটা এখানে এটা ফর্ম 2 এর জন্য যেমন 3 এর জন্য যত রকম আমরা উদ্ভাবিত ক্রিয়া দেখবো সবটার জন্য এই 14টা সিগা আপনাকে লাগবেই। তা আরসালনাকা, আমরা তোমাকে প্রেরণ করেছি। আল্লাহ বলছেন এখানে যে আমরা, এখানে এই যে আল্লাহ নিজের কথাটাকে বহু বচন দিয়ে বলেছেন, এটাকে একটা ভাষার স্টাইল বলা হয়, আরবিতে বলা হয় দমিরুল আজমাতি, সম্মান সূচক দমির, মানে সর্বনাম। আর আল্লাহ বলছেন আমি তোমাকে প্রেরণ করেছি ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর বিশ্ববাসীর কেবলমাত্র রহমত হিসাবে। ফর্ম নম্বর, এরপর 3 নম্বরটা যদি ইসকাল লাহু রাব্বুহু আসলিম, এই যে আমরা বলেছিলাম এটা ছিল আসলামা, এটা ছিল আসলামা। তো আসলামা যদি থাকে, সালামা থেকে আসলামা হইল ফর্ম নম্বর 4। এখন এইটাকে যদি আমি অনুজ্ঞা করতে চাই তাহলে আসলিম, আনজিল, আখরিজ, ওইরকম আসলিম। তাহলে ইসকাল লাহু, তিনি বললেন তাকে, তার রব তাকে বললেন আসলিম, তুমি সারেন্ডার করো, আসলিম, আত্মসমর্পণ করো। পরে ইব্রাহিম সালামের ঘটনা, ইব্রাহিম সালাম বললেন ক্বাল আসলাম তু, আমি আত্মসমর্পণ করলাম লিরাব্বিল আলামিন, আল্লাহ জগৎ সময়ের আল্লাহর সমীপে, আল্লাহর পর্যায়ে, আল্লাহর ক্ষেত্রে। এই যে আসলাম তু, এটা আসলামা যদি আপনি পড়েন 14টা সিগা, তাহলে লাস্টের ফাসলাম এটা এরকম আসলামা, আসলামা, আসলামু, আসলামাত, আসলামাতা, আসলামনা, আসলামতা, আসলামতুলা, আসলামতুম, আসলামতি, আসলামতুম, আসলামতুন্না, আসলামতু, এই যে আসলামতু, একেবারেই সহজ কিন্তু, শুধুমাত্র ওই যে আমার বেসিক পড়াটা যদি জানা থাকে তাহলেই কিন্তু। এরপরে 5 নম্বর যেটা, ক্বালু, তারা বলল, ইন্না উরসিলনা ইলা কাউমিন মুজরিমিন, আমাদেরকে প্রেরণ করা হয়েছে এক অপরাধী সম্প্রদায়ের বিরুদ্ধে। ক্বালু ইন্না উরসিলনা, উরসিলা, এই যে আমরা বলেছি যে কিভাবে হবে পেসিভ ফর্মটা, যে আরসালাটা হবে উরসিলা। তো উরসিলা যদি আপনার 14টা ফর্ম করে, তো উরসিলা, উরসিলা, উরসিলু, উরসিলাত, উরসিলাত, উরসিলনা, উরসিলতা, উরসিলতেমা, উরসিলতুম, উরসিলতি, উরসিলতুম, উরসিলতুমনা, উরসিলতু, উরসিলনা।
এই যে এখানে উরসিলনা, আমরা প্রেরণ করেছি আপনাকে অপরাধী জাতির কাছে। শুধুমাত্র বেসিক রুলটা মনে থাকলে একেবারে ইজি। 6 নম্বর, সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতিহি, সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতিহি, এটা প্রেজেন্ট ফর্ম, এটা আদখালার প্রেজেন্ট হবে ইউদখিলু, ইউদখিলু। যেমন আমরা কাযযাবা ইউকাযযিবু, আরসালা ইউরসিলু, আনজালা ইউনজিলু, এটা প্রেজেন্ট হচ্ছে ইউদখিলু। তারপর ফিউচারিটি করার জন্য সায়ুদখিলু। তো সায়ুদখিলুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে অবশ্যই প্রবেশ করাবেন, ফি রহমাত, তার রহমতের মধ্যে আল্লাহ অবশ্যই তাদেরকে প্রবেশ করাবেন। এটা আদখালাতটাকে ইউদখিলু প্রেজেন্ট ফর্ম হয়েছে। 7 নম্বর, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম, যারা কাফের তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে তাদেরকে আপনি বলেন আর না বলেন তারা অস্বীকার করেই যাবে। মানে যারা কুফরি করে তাদের পক্ষে আপনি কিছু বলেন, সতর্ক করেন আর না করেন, তাদের জন্য দুইটাই সমান। সাওয়াউন আলাইহিম, তাদের কাছে উভয়টা সমান। এটা হলো আনজারা। তা আনজারা যদি হয়, আনজারা, আনজারা, আনজারু, আনজারাত, আনজারাতা, আনজারনা, আনজারতা, এই যে আনজারতা হুম, এরপরে ইন্টারোগেট করার জন্য আনজারতা হুম, তাহলে আনজারতা, আনজারতা হুম। এরপরে 8 নম্বর, আমলাম তুনজির হুম লা ইউমিনুন, আমলাম তুনজির হুম, এটা আনজারাকে যদি আপনি প্রেজেন্ট করেন তাহলে ইউনজিরু হবে। আনজারা শব্দটাকে যদি আপনি প্রেজেন্ট ফর্মে কনভার্ট, আরসালাকে যেমন ইউরসিলু হয়, আনজালা যেমন ইউনজিলু হয়, তাহলে আনজারাটা প্রেজেন্ট হবে ইউনজিরু, তাহলে ইউনজিরু, ইউনজিরানে, ইউনজিরুনা। একইভাবে তুনজিরু, তুনজিরানে, তুনজিরুনা। তো তুনজিরু ধরেন এখানে তো লাম থাকার কারণে লামের তিনটা অ্যাপ্লিকেশন আছে। একটা হচ্ছে লাম প্রথম সুকুন দিবে, লাম অতীতকালের বর্তটাকে প্রেজেন্ট করবে, আর লাম এই নেগেট করবে। লামের লামকে বলা হরফু নাফি ও জাজমিন ও কালবিন। প্রথম লামটা নেগেট করে, এরপরে জজম দে, মানে সেট বর্ণের উপর জজম দে, এরপর কালবিন মানে এটা অতীতকালে থাকলে এটা প্রেজেন্টে তার অর্থটাকে চেঞ্জ করে। এই যে ছিল তুনজিরু, তো লাম থাকার কোন লাম তুনজির, তো এই জন্য লামের কারণে তুনজির হয়েছে। আমলাম তুনজির হুম লা ইউমিনুন, মানে বলতেছেন যে রাসূলকে উদ্দেশ্য করে যারা অস্বীকার করে বা কুফরি করে তাদেরকে আপনি সতর্ক করেন আর না করেন, লাম তুনজির হুম, তারা কখনো ঈমান আনবে না।
9 নম্বর, ক্বালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু, এখানে তুমিনুনা ছিল, আমানা ইউমিনু, আমানা যদি হয় ফর্ম নম্বর অতীতকালের মাদি, তাহলে এটা প্রেজেন্ট হবে ইউমিনু। তো ইউমিনু ইউমিনানি ইউমিনুনা, তুমিনু তুমিনানে তুমিনুনা, তুমিনুনা ছিল লামের কারণে, লাম তো আপনার জজম দেয়, তো তিন বর্ণের বার ফলে তো জজম দেয়, কিন্তু যেখানে নুন সাকিন, যেখানে নুন থাকে উনা আনি যদি থাকে নুনটা পড়ে যায়, তা তু মিনুনা ছিল, তু মিনু নুনটা পড়ে গেছে, এই সাকিনের কাজ করছে। ক্বালাতিল আরব, আরবরা বললো, মানে বেদুইনরা বললো আমান্না, মানে রসুলের কাছে বিভিন্ন প্রশ্ন নিয়ে আসার ক্ষেত্রে তারা ভান ধরেছিল, মানে রসুলকে ধোকা দেওয়ার জন্য বলতেছিল আমরা ঈমান আনলাম। আল্লাহ জানিয়ে দিয়েছেন যে আসলে তারা ঈমান আনে নাই। 10 নম্বর, ওয়ালাকিন কুলু আসলামনা, এটা তো ওই যে আসলামা প্রথম আরসালা, যেমন আরসালনা, এইরকম ভাবে আরসাল আসলামনা, বরং তোমরা বলো আসলাম না, আমরা সারেন্ডার করলাম, আসলাম না। এটা 14 সিগার লাস্টেরটা, যে ফার্স্ট পার্সনের যে বহু বচন, আর আসলাম টু আসলাম না, এটা হচ্ছে আসলাম না। এরপরে 11 নম্বর, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, এটা ছিল আফসাদা ইউফসিদু, এই ভার্বটা ছিল আফসাদা, মানে ফাসাদা থেকে আফসাদা, তা আফসাদা এটা প্রেজেন্ট হবে ইউফসিদু, তো ইউফসিদু ইউফসিদানি ইউফসিদুনা, তুফসিদু তুফসিদানি তুফসিদুনা, এটা ছিল তুফসিদুনা। যেহেতু লাম আছে, লাম নেগেটিভ, যেহেতু একটা নেগেটিভ করছে লাম দিয়ে, সেই জন্য লা তুফসিদু নুনটা পড়ে গেছে। ওয়াইজা কিলা লাহুম, আপনি যখন তাদেরকে বলবেন, তা যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আর জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা করো না, এটা সূরা বাকারার 11 নম্বর আয়াত। কালু, তখন তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, তখন তারা বলে আমরা তো ফাসাদ সৃষ্টি করি না, আমরা বরং সংশোধনকারী, সংশোধনকারী। এই মুসলিহুনটা কিন্তু হচ্ছে আসলাহা ইউসলিহু, তা আমরা ইউসলিহু ইউসলিহানে এভাবে যদি 14টা করেন, আমরা বলেছিলাম ফর্ম 2, ফর্ম 3, ফর্ম 4, সেই ক্ষেত্রে মাদি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ইয়ার উপর যে পেশ থাকে সেইখানে যদি আপনি মিম লাগিয়ে দেন তাহলে এটা নাউন হয়ে যায়। এটা ছিল ইউসলিহুনা, ইউসলিহুনা, ইউসলিহু, ইউসলিহানি, ইউসলিহুনা। ইউসলিহুনা ক্ষেত্রে যদি আপনি মিম লাগিয়ে দেন মুসলিহুন, এই যে হয়ে যায় মুসলিহুনা। তারা বলে বাস্তবিক পক্ষে আমরা শান্তি স্থাপনকারী। এরপরে 13 নম্বরটা, ওয়াজিবু আন মুনজিরুম মিনহুম ওয়া আজিবু, তারা অবাক হইল, আশ্চর্য হইল যে তাদের নিকট এসেছিল সতর্ককারী, এক সতর্ককারী এবং তাদের মধ্যে হতেই। মানে যখন রসুল আসলেন একটা কওমের কাছে, তখন তারা অবাক হইল যে আমাদের মতো মানুষই আমাদের জন্য সতর্ক করতে আসছে। তাহলে এটা মুনজিরু, এটা আনজারা ইউনজিরু, ওইখান থেকে মুনজিরু। আনজারা ইউনজিরু, এখান থেকে যদি মিম লাগে তাহলে মুনজিরু, এই মুনজিরুন, মুনজিরু মিনহুম ওয়া আজিবু, তারা অবাক হইল আন এইভাবে যে যা তাদেরকে আসলো মুনজিরুম মিনহুম, তাদের ভেতরকার একজন মানুষই সতর্ককারী হিসেবে আবির্ভূত হলো। মুনজিরু, এখানে আনজারা থেকে ইউনজিরু, তার থেকে মুনজির। 14 নম্বর, ইন্না কুন্না মুরসিলিন, ইন্না কুন্না মুরসিলিন, এই যে আরসালা ইউরসিলু, এরপর এখান থেকে মুরসিলু, তো মুরসিলুন যদি হয় এক বচন মনে করেন, এটা দ্বিবচন মুরসিলুনা যদি হয় বহু বচন, মুরসিলুন এক বচন, মুরসিলুনা বহু বচন, এটা হলো কর্তৃকারক, আর এটা মানসুব মুরসিলিনা। যেমন মুসলিমুন, মুসলিমা, মুসলিমুনা, মুসলিমুন এক বচন, বহু বচন মুসলিমুনা, এবং এটা যদি এটা কর্তৃকারক সাবজেক্টিভ যদি হয়, আর যদি হয় মুসলিমুন মুসলিমান, তখন সে কি হতো মুসলিমিনা। এখানে এরকমই আর কি, মুরসিলুন যদি হইতো তাহলে কর্তৃকারক, মুরসিলিনা এটা হলো তার মানসুব, ইন্না কুন্না মুরসিলিন। 15 নম্বর, ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। এই যে ওখানে মুরসালুন যেমন ওই মুরসিলিন যেমন মানসুব হয়েছে, এখানে মুরসালুন হয়েছে কর্তৃকারক। মানে আরসালা ইউরসিলু, এখান থেকে যদি মুরসিলুন করে, মুরসিলানে মুরসিলুনা যদি এইভাবে করেন দ্বিবচন বহুবচন, তো মুরসালুন না, মুরসিলিনা মুরসালুনা, এটা হচ্ছে বহুবচন না, এটা হচ্ছে ইয়ে পেসিভ, পেসিভ। আমাদের প্রতি আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হচ্ছে মুরসালুন, এটা মুরসিলুন ছিল, মুরসিলুন, এটা প্রেরিত, এটা যদি পেসিভ করে মুরসালুন। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম মুরসালুন।
হারিস ভাই, হ্যাঁ, একটা এখানে মনে হয় একটা জিনিস বলার দরকার, সেটা হচ্ছে মুরসিলিন যে যদি জের থাকে তাহলে ওইটা হলো যে প্রেরণ করে, মানে স্রষ্টাকে বোঝায়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, প্রেরণকারী,
মোর সালুন আর একটা মুরসিলিন, তাই না?
মানে এটা প্রেরিত, প্রেরিত, হ্যাঁ হ্যাঁ, আপনারটা ঠিক আছে, মুরসিলিন।
প্রেরিত। হুম হুম হুম।
মুরসিলিন, ইন্না কুন্না মুরসিলিন, আমরা হচ্ছেন তাদের প্রেরণ করে থাকি।
হ্যাঁ, মুরসালুন, হ্যাঁ।
মুরসিলিন, ইন্না মুরসালুন।
সিনের উপরে যদি আলিফ থাকে আর জের থাকে, এটা ডিফারেন্সটা বোঝা যায় আর কি।
হ্যাঁ, মানে প্রথমটা
মুরসালিন মানে হচ্ছে হলো আমরা প্রেরিত হয়ে থাকি। আর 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 যিনি প্রেরণ করেন সেটা থাকে যে আমাদের ওই যে ইয়াহিয়া স্যার বলছিলেন এক কথা, সেটা হচ্ছে সিনিয়র যদি নিচে থাকে তাহলে সেটা মূল, মানে শক্তপোক্তভাবে ধরে রাখে, মানে ওইটা সৃষ্টিকর্তাকে বোঝায়, মানে যিনি প্রেরণ করেন।
হ্যাঁ হ্যাঁ
আর যিনি প্রেরিত হন সেটা একটু হালকা, তার মানে সিনের জবর থাকবে, মানে মাটির উপরে আছে। একটা হলো যিনি প্রেরণ প্রেরক, প্রেরক আর হলো প্রেরিত। মানে উনি কিন্তু সুন্দর করে মজা করে বুঝছিলেন, মানে আমার মনে আছে এটা।
প্রেরিত।
মুরসি সি মানে সিনটা নিচে যেহেতু জেটটা নিচে আছে, মাটির নিচে, মানে শক্তভাবে আছে, মানে এটা শক্তিশালী, মানে উনি হলো সৃষ্টিকর্তাকে বোঝায়।
না, সেটা ঠিক, এটা ঠিক।
যেমন হলো নিশ্চয় আমরা প্রেরণ করে থাকি, মানে এখানে সৃষ্টিকর্তা নিজেকে বোঝাচ্ছে আর কি। মুরসালিন, মুরসিলিন। আর মুরসালুন, আর যদি সিনেটাও জবর থাকে তাহলে বোঝা যাবে অবশ্যই সে প্রেরিত হয়েছে, সে প্রেরণ করে নাই।
মানে এটা পেসিভ হয়েছে আর কি, পেসিভ মুরসালুন, সালুন।
না, হ্যাঁ পেসিভ বলা যেতে পারে, হ্যাঁ পেসিভ বলা যেতে পারে, অথবা বোঝা যেতে পারে যে যে প্রেরিত হয়েছে আর কি, মানে আমি প্রেরিত হয়ে আসছি, মানে একটু দুর্বল, ওইটা হলো শক্তিশালী যেটা নিচে আছে, মাটির নিচে।
মানে হ্যাঁ,
এইভাবে মানে আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, এইভাবে মনে রাখা যায় আসলে।
জি জি জি, যেমন হ্যাঁ, যেমন যেমন মুআল্লিমুন, যিনি শিক্ষক, মুআল্লামুন যাকে শেখানো হয়,
জি। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এর একই, মানে আপনি যেটা বলছেন সেটা ঠিকই আছে, মানে মনে রাখার স্বার্থে আমি এটা বললাম আর কি, যাতে মনে রাখতে সুবিধা হয়।
ওরকম হয়। জি, জি, জি। না, ঠিক আছে, ঠিক আছে, জি জি।
হুম।
তাহলে আমি পাঠকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা পরে দেখবেন, আসলে শুধুই মাত্র মূল কথাটা যদি আমাদের মনে থাকে তাহলে ওই তিন বর্ণের বারবার আগে আলিফ লাগিয়ে দিলে আর কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র ওই যে বেসিক আমরা যা পড়েছিলাম নিয়মগুলা সেটাই এখানে শুধু ইম্পোজ করলেই হবে আর কি। আর এই 14টা সিগা যদি আমি মনে রাখি তিন বর্ণের জন্য, একটা ভার্বের, যে কোনো একটা ভার্বের 14টা সিগা মনে থাকলে এরপরে form 2, form 3, form 4, সামনে আমাদের ফর্ম 5 যা আসবে সব কটার জন্য একই রকমের সিগার চেঞ্জিংটা যদি আমার মনে থাকে একটু বুঝে শুনে, তাহলে আর কোনো পার্থক্য থাকে না আর কি। তো সুইবা এখানেই আমি যা দেখলাম আর নতুন কিছু নাই আর কি। ইনশাল্লাহ আমরা কন্টিনিউ রাখবো আমাদের স্টাডি, একটা সময় হয়তো আমাদের কাছে ইজি হয়ে যাবে। সুইবা, আমি এখানে শেষ করলাম।